তো সবাই এই একটা জিনিসের জন্য ওয়েট করে থাকো, যেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। আর এই দাদাভাইকে আগেও তোমরা দেখেছো, আমার চ্যানেলে আমি ভিডিও শ্যুট করেছি। তো এটা মাত্র এক সপ্তাহে কিভাবে পেলো এবং এর গল্প, এর জার্নি আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো আমি অলরেডি বলেছিলাম যে মনিটাইজটা বাতিল হয়ে গিয়েছিল এই দাদাভাইয়ের, যেহেতু গুগল অ্যাডসেন্সের এই অ্যাডসেন্সের এই অ্যাড্রেস ভেরিফাই, আইডেন্টি ভেরিফাইটা করেনি বলে গুগল অ্যাডসেন্সের গুগল অ্যাডসেন্সটাই পুরো বাতিল হয়ে গেছিলো।
বাতিল হয়ে গেছিলো।
তো তারপরে মনিটাইজটা যখন বাতিল হয়ে গেল, কতদিন পর তুমি মনিটাইজটা আবার ফিরে পেলে?
মনিটাইজ বাতিল হয়ে যাওয়ার পরে তারপর তোমার কাছেই তো আমি করতে এলাম মনিটাইজ। সেটার সময় ছিল টোয়েন্টি ওয়ান, মানে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে তোমাকে মানে ফিরিয়ে দেবে ওরা। সে তার আমি অনেক আগেই মনিটাইজ প্রথমে ঠিক হয়ে গেল, তারপরে করলাম হচ্ছে অ্যাড্রেস ভেরিফাই, তারপরে করলাম হচ্ছে ট্যাক্স ভেরিফাই, তারপরে আমার গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাই করে তারও এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার চিঠিটা চলে এসেছে আমার বাড়িতে।
আজকের এই যে তো মাত্র এক সপ্তাহের মধ্যে এটা ফাইনালি হাতে পেলো। তো এখন ফিলিংস তোমার বলো কিরকম?
একদম এক ফিলিংসটা একদমই তাই, দিদিভাই যেমন বললেন প্রথমে যে স্বপ্নের চিঠি, বিগ অ্যাচিভমেন্ট, একদমই সত্যি তাই আমার পক্ষ থেকে যে আমি একটা পেয়েছি, যে এটাই আমার কাছে মানে মুখের ভাষা নেই আমার কাছে কিছু বলার, মানে আনন্দের জন্য।
একদম একদম একদম। ইউটিউবে যখন আমরা ভিডিও আপলোড করি, সব থেকে প্রথম একটা মূল লক্ষ্য থাকে যে আমরা কখনই চিঠিটা আমাদের হাতে পাবো, ঠিক তো? আর তারপরে একটা লক্ষ্য কি থাকে, আমরা এক লাখ সাবস্ক্রাইবার কখন কমপ্লিট করবো, সিলভার প্লে বাটনটা কবে পাবো।
কবে পাবো?
তো এই দুটো কিন্তু একটা যে বাইরে থেকে আসছে, আমাদের ইউটিউব থেকে আসছে জিনিসটা।
একদম
তো এই হচ্ছে ব্যাপার। তো এটা অ্যাকচুয়ালি ইউটিউব তো পাঠায় না, এটা গুগল পাঠায়, ঠিক আছে, গুগল অ্যাডসেন্স লেটার এটা। তো যাই হোক, কিন্তু অনেকে এটা ইউটিউবে ভিডিও আপলোডের মাধ্যমে যেহেতু পাও, তার জন্য ভাবো যে ইউটিউব থেকে আমাদের স্বপ্নের চিঠি চলে এলো।
আমিও তাই ভেবেছি, সেম গুগল থেকে।
তো <laughs> এটা অ্যাকচুয়ালি গুগল থেকে পাঠায়। এই যে এখানে লেখা আছে গুগল অ্যাডসেন্স, দেখো তোমরা অলরেডি দেখতে পাবে এখানে গুগল অ্যাডসেন্স বলে লেখা আছে। তো এইবারে তুমি বলো যে তোমার চ্যানেলটা আমি অলরেডি এখানে স্ক্রিন শেয়ার করছি, আমার চ্যানেলের নাম হচ্ছে এখানে আর এফ ভাস্কর কর্মকার, ঠিক আছে?
এফ ভাস্কর কর্মকার।
তো এই যে চ্যানেলটা এখন বর্তমানে পাঁচ হাজার সাতশো একুশটা সাবস্ক্রাইবার এবং চ্যানেলের সবগুলো গ্রাফ একদম মানে আপের দিকে। তো এই যে কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম, এরকম তো তোমার চ্যানেলটা ছিল না, তো তুমি কি রিলেটেড ভিডিও করছো?
না,
এখন বর্তমানে চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে চ্যানেলটা বেশি ধ্যান দিয়েছে, কারণ কি আমাকে অনেক কোয়েশ্চেন করছে, আমার ভিডিও দেখে দেখে অ্যানালাইটিক্স করছে, আর যার জন্য কিন্তু রেজাল্টও পাচ্ছে। এখানে দেখো প্রত্যেকটা গ্রাফ কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আমি আজকে ডিসকাস করতে চলেছি। তার সাথে আজকে অনেকটা গল্প হবে এবং আমি আজকে এই ভিডিওতে দেখাবো কি করে গুগল অ্যাডসেন্স পিনটা তোমরা তোমাদের গুগল অ্যাডসেন্সে ভেরিফাই করবে এবং ব্যাংকের ডিটেলস তোমরা কি করে দেবে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আজকে আমার চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এই দাদাভাই যেরকম প্রবলেম ফেস করেছিল, দাদাভাইয়ের চ্যানেলটা পুরো প্রপারভাবে মনিটাইজ হলো, এইবারে তো শুধুমাত্র ব্যাংকে টাকা ঢোকার অপেক্ষা, আজকে সব কমপ্লিট হয়ে যাবে। তো আজকেরই হচ্ছে শেষ দেখা, আর তো দর মানে
অবশ্যই আমি যোগাযোগ রেখে যাবো এই সাথে আমি বলবো।
না, আবার দরকার যখন হবে তখনই তো আসবে না। তো যাই হোক, এরপরে হচ্ছে এই চ্যানেল রিলেটেড তো দরকার নেই, হ্যাঁ সম্পর্ক তো থেকেই যায়, কারণ একটা এতবার যাওয়া আসা।
যেরকম এরকম দেখা করা, যেমন আজকে আমার কাজে এসছে, আমার যদি ইচ্ছা হয় কোনো যদি এরকম সানডে করে যে যখন দিদি থাকে আর দাদাও থাকে, তখন আমি অবশ্যই এসে একটা গল্প করে যেতেই পারি।
হ্যাঁ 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 নিশ্চয়ই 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 নিশ্চয়ই, সে তো অলওয়েজ welcome. কিন্তু হচ্ছে কাজ নিয়ে আজকের একদম ফাইনাল কাজ কমপ্লিট হলো এই চ্যানেলটায়। তো যাই হোক, তোমরাও যদি দাদাভাইয়ের মতন কোনো প্রবলেম ফেস করো, তোমরাও যদি দাদাভাইয়ের মতন আমার সাথে দেখা করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। প্লিজ কেউ ফোন করো না। তো চলো সবার প্রথমে এই চ্যানেলটা নিয়ে তোমাদের এবার রিভিউ দিই। তুমি বলো তোমার এই চ্যানেলটাতে কী রিলেটেড ভিডিও আপলোড হয়? আর এখন বর্তমানে আমি দেখছি তোমার এই চ্যানেলটায় বেশি তো ট্রেনের ছবি, ঠিক আছে? তো ট্রেনের ছবি, ট্রেন নিয়ে ভিডিও করছো, সামান্য একটা ট্রেনের রিভিউ দিচ্ছ, এক হাজার এক হাজার, তারপর এখানে ছশো উনচল্লিশ, সাড়ে ছশো, আবার এই ভিডিওটা দেখলাম আড়াই হাজার, আবার এই ভিডিওটা ন দিন আগে ছেড়েছো ন হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, কি ভিডিও ছাড়ছো গো?
আমি আমার এটা চ্যানেলটা যখন প্রথম খোলা হয় দু বছর আগের কথা বলছি আমি, মানে পুরোনো কথা থেকেই স্টার্ট করি। আমার এটা একটা মানে আমার নিজের ভাই, মামার ছেলে, সেই বলেছিল যে দাদা তুই তো ট্রেন রিলেটেড এত সব কিছু জানিস, তুই তাহলে এই রিলেটেড নিয়ে একটা ভিডিও মানে পোস্ট করা আরম্ভ কর ইউটিউবে। সেখান থেকে কিন্তু আমার জার্নি শুরু। তা সেইখানে যখন আমি প্রথম একটা ট্রেন ছেড়েছিলাম, ট্রেনের ভিডিও ছেড়েছিলাম যে রাজধানী এক্সপ্রেস, সেটাও কিন্তু আমার ভিউজ গেছিলো ফর্টি ফাইভ কে।
হুম, মানে পঁয়তাল্লিশ হাজার।
সেখানে আজকে বর্তমানে যা আপনারা যা সাবস্ক্রাইব দেখছো তোমরা, সেটা থেকে আমার সেখানে অতটা ভিউজ চলে গেছে। তারপর আমি আস্তে আস্তে এই কন্টেন্ট নিয়ে করতে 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 সবাই আবার অনুরোধ করলো কি ব্লগ করো ট্রেন জার্নি, সেটাকে আমি শুরু করলাম। করতে করতে আজকে আমি এত দূর অবধি আসতে পেরেছি।
এইবার আমি ছোট্ট একটা জিনিস বলি যে এই যে ট্রেন নিয়ে তোমার এত এক্সপিরিয়েন্স বা ট্রেন নিয়ে তোমার এই অভিজ্ঞতা কি করে হলো?
এইটা আমার ছোটবেলা থেকে একদম, মানে আমি ট্রেন দেখলেই যেন কেমন যেন আমার মন থেকে একটা অনুভূতি আলাদা হয়।
মানে ট্রেনের টিকিট কালেকশনের কথাটা বলো।
টিকিট কালেকশন হচ্ছে সেটা আমার এখনও আছে। মানে আমার চ্যানেলে যদি কখনো যাও, আরে ভাস্কর কর্মকার চ্যানেলে আমি রিসেন্ট একটা ভিডিও করবো, মানে ওটা নেই যদিও, আমি রীতিমতো মানে জেনারেল টিকিট, যেটাকে লোকাল ট্রেনের টিকিট বলে, আর রিজার্ভেশন যেটা ঘুরতে যাওয়ার জন্য, সেই টিকিট আমার জমানো আছে। সেই রিলেটেড একটা ভিডিও খুব শিগগিরই আসবে, সেটা অবশ্যই আমার চ্যানেল চেক করলে আর সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে, তাহলে অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। এইবারে তুমি বলো যে এই যে তুমি এক একটা তো ট্রেনে ধরো তুমি মানে আমরা সাপোজ ধরো কোনো জায়গায় ঘুরতে যাই, আমাদের ট্রেনে একদিন দুদিন থাকলেই খুব বোরিং লাগে, তো তুমি কি তোমার পার্টনারকে নিয়ে যাও?
হুম,
মানে পার্টনারকে একাই ট্রেন জার্নি করো?
আমি অবশ্যই একাই যাই, একদম একা।
একা ট্রেন জার্নি করো, দুদিন তিন দিন তুমি ট্রেনের মধ্যেই কাটিয়ে দাও?
দুই দিন তিন দিন, এই যে যেটা আমি নেক্সট ভিডিওতে এই দিদি ভাই দিদির চ্যানেলে যে বললাম ইন্ডিয়ান রেলওয়েজের লংগেস্ট ট্রেন জার্নি করেছি চার রাত্রি, একা ছিলাম একদম ট্রেনে।
চার রাত্রি একা ছিলে?
কোথায় কন্যাকুমারী, কোথায় ডিব্রুগড়, দক্ষিণ ভারতের শেষ থেকে উত্তর পূর্ব সীমান্তের শেষ ডিব্রুগড়। চার রাত্রি ট্রেন জার্নি করেছি বিবেক এক্সপ্রেসে, ফুল জার্নি। দুটো ভাগে আমার চ্যানেলে ভিডিওটা আছে।
আমার এখানে কিছু বলার নেই, আমি জাস্ট মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। কারণ তোমরা সকলেই জানো আমি ট্রেনে লং জার্নি করেছি, আমি সেরকম বাইরে কোথাও যাই না, তোমরা জানো আমি ট্রেনে লং জার্নি করেছি একমাত্র পুনেতে, ঠিক আছে। তো পুনেতে আমি তাও আমার হাজব্যান্ডের সাথে গেছি। আমার ওই যে একটা দিন মানে চব্বিশটা ঘন্টা যে আমি কাটিয়েছি, আমার দম আটকে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে আমি কোনো বন্ধ খাঁচার মধ্যে পড়ে রয়েছি, বেরিয়েছি আরও মানে শান্তি, এরকম একটা ব্যাপার।
আর সেখানে আমি ফোর ডেজ, চার দিন কন্টিনিউ,
তো তোমার তো আর কোনো পার্টনারই লাগবে না, ছেড়েই দাও।
না একই ট্রেন, একই সিট, একই সব কিছু, খালি কি চার দিন স্টে করে গেছি। তার উপর আবার লেট,
তো যাই হোক, আবার লেট, হ্যাঁ সে তো থাকেই, এটা তো এটা তো নর্মাল ব্যাপার, ট্রেন মানেই লেট, ছেড়ে দাও। তো যাই হোক, এই হচ্ছে দাদা ভাইয়ের লাইফ স্টোরি। এখানে বলতে পারো যে এই যে চ্যানেলটা, হ্যাঁ অবশ্যই যে কোনো কাজে আমাদের যদি প্যাশন না থাকে সেটা আমরা প্রফেশন কখনোই করতে পারবো না। আমাদের ভালো লাগার আগে জায়গাটা তৈরি করতে হবে। এই যে ট্রেন জার্নিটা তোমার ভালো লাগে বলে তবেই কিন্তু তুমি এটা প্রফেশন করতে পেরেছো।
আর ট্রেন দেখলে চড়বো চড়বো ভাব, এইটাও কিন্তু সেম ভালো লাগে।
হ্যাঁ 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 একদম একদম। তো যাই হোক, এইবারে আমি তোমাদের এখানে দেখাই যে কিভাবে তোমরা গুগল অ্যাডসেন্সের পিনটা ভেরিফাই করবে। তো সোজা তোমরা চলে যাবে হচ্ছে এখানে ক্রোম ব্রাউজারে না, গুগলে যাবে, ঠিক আছে। গুগলে গিয়ে এখানে তোমাদের গুগল অ্যাডসেন্স বলে লিখতে হবে। এখানে গুগল অ্যাডসেন্সে ক্লিক করলে এইবার এখানটা থ্রি লাইন অপশানটায় ক্লিক করবে। থ্রি লাইন অপশানে ক্লিক করে সাইন ইন অপশানে ক্লিক করবে, ঠিক আছে। সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। তো সাইন ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। অবশ্যই এটাকে ডেস্কটপ সাইট করে নেবে, ঠিক আছে। এই যে থ্রি লাইনে ক্লিক করবে, থ্রি লাইনে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট এই জায়গাটায় ক্লিক করে দেবে। দেখে নাও, এখানে ডেস্কটপ সাইট এই জায়গাটায় ক্লিক করে দেবে, ঠিক আছে। তো ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, দেখে নাও। আবার তোমরা কি করবে, এই যে কর্নারে আবার বাঁদিকে থ্রি লাইন অপশান আছে, থ্রি লাইন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানটা তোমরা কি করবে, এখানটা তোমরা হচ্ছে এই অ্যাকাউন্ট পেমেন্ট, আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে ওই আরেকটা অ্যাকাউন্ট যেটা ছিল ওটা লগ ইন হয়ে গেছে, তো ওই জন্য সেম পেমেন্ট অপশানটা দেখাচ্ছে না, আগের বারেও আমার এটা প্রবলেম হয়েছিল। তো যাই হোক, এখানটা আবার হচ্ছে তোমরা অ্যাকাউন্টটা সুইচ করে নিলাম, ঠিক আছে। ফর পার্সোনাল সিকিউরিটি ওই জায়গাটা ব্লার করে দিলাম, কারণ ইমেল আইডি দেখা যাচ্ছিলো। তো যাই হোক, এবার এখানটা পেমেন্ট অপশানটা ক্লিক করবে। পেমেন্ট অপশানটায় ক্লিক করার পরে এখানে দেখবে ভেরিফিকেশান চেক বলে লেখা, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। এখানটায় হচ্ছে ভেরিফিকেশান চেক বলে লেখা, ঠিক আছে। ভেরিফিকেশান চেক অপশানে ক্লিক করলে, ভেরিফিকেশান চেক অপশানে ক্লিক করার পরে এইবারে হচ্ছে এখানে যে দেখো লেখা আছে enter the pin we mailed to your payment address, six digit pin verify, ঠিক আছে। এইটা তোমাদের যখন ওরা মেলটা পাঠিয়ে দেবে তখনই এই অপশানটা চলে আসবে। তো তোমাদের এখানে দুটো অপশান আসবে, এক হচ্ছে সাবমিট আর এক হচ্ছে resend pin. For personal security আমি এই জায়গাটা ব্লার করে দিচ্ছি, কারণ অ্যাড্রেসটা আছে, ফোন নাম্বার আছে, যার জন্য। তো তোমাদের একটাই কাজ করতে হবে, তোমাদের যদি একুশ দিনের মধ্যে গুগল অ্যাডসেন্স পিনটা না আসে তাহলে তোমরা আবার রিসেন্ট পিন এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করে আপডেট করে দেবে অ্যাড্রেসটা, এবং অ্যাড্রেস যেটা দেবে তার পাশে অবশ্যই তোমাদের ফোন নাম্বারটা মেনশন করবে। তো যাই হোক, এবারে হচ্ছে এখানটা কি করবে তোমরা রিসেন্ট পিন অপশানে ক্লিক করে যদি না আসে তাহলে রিসেন্ট পিন অপশানে ক্লিক করবে, তাহলে তোমাদের নেক্সট টাইম সেকেন্ড টাইম এসে যাবে। এই যে এই রিসেন্ট পিন, এটা চারবার অপশান দেবে, ঠিক আছে, চারবার তুমি করতে পারবে। তো যাই হোক, এই যে অলরেডি দেখো you have three, এ দেখো you have three attempts remaining, মানে এখনও তিনবার করতে পারবে। আমি একবার অলরেডি করেছি, আরও তিনবার টোটাল করতে পারবে, ঠিক আছে। যদি এবারে না আসতো তাহলে আবার তিনবার করতে পারতো, আরও তিনবার, হ্যাঁ একবারই এসে গেছে।
সেখানে আমার একবারই এসে গেছে দিদির জন্য,
তো যাই হোক, চলো এবারে আমি হচ্ছে এখানে গুগল অ্যাডসেন্স পিনটা ওপেন করি। তো এই যে এইবারে হচ্ছে এখানে গুগল অ্যাডসেন্স পিনটা আমি দিয়ে দেবো। তো চলো ফর পার্সোনাল সিকিউরিটি এটা আমি ব্লার করে দিচ্ছি। এবারে হচ্ছে এখানটা সাবমিট অপশানে ক্লিক করে দেবো। এতটা খুশি এক্ষুনি হাততালি দিতে যাচ্ছিল যেই খুললাম।
বাট আমি নিজে দিয়েছি একটু ছোট্ট করেই। যাই হোক, তোমরা জানি না অবস্থা, আমি একটু ছোট্ট করে দিয়েছি।
তো এই যে সাবমিট অপশানে এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো অ্যাডসেন্স ভেরিফিকেশান কমপ্লিট, ঠিক আছে। এখানে দেখো অলরেডি অ্যাডসেন্স ভেরিফিকেশান কমপ্লিট। এইবারে তোমরা ব্যাংকের ডিটেলস কি করে দেবে, এই ব্যাংকের ডিটেলস দেওয়াটা অনেকটা কমপ্লিকেটেড হয়ে যায়, ঠিক আছে। তোমরা অনেকে বুঝতে পারো না ব্যাংকের ডিটেলস অপশানটা কবে আসে। আমি তোমাদের এখানে বলে দিচ্ছি, এইখানটাতে দেখো এই যে থ্রি লাইন, এই থ্রি লাইন অপশানটা আমরা ক্লিক করব, ঠিক আছে। থ্রি লাইন অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমরা পেমেন্ট অপশানটায় ক্লিক করব, ঠিক আছে। পেমেন্ট অপশানটায় ক্লিক করলাম, তারপর আমরা এবারে ক্লিক করব যে পেমেন্ট ইনফোতে, ঠিক আছে। পেমেন্ট ইনফোতে ক্লিক করলাম, তারপর আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম চলে আসবে, দেখে নাও। তো পেমেন্ট ইনফোতে ক্লিক করার পরে আমাদের ঠিক এরকম ইন্টারফেস চলে এসেছে। এবারে এখানে লেখা আসবে, দেখবে একটা কালো মতন একটা ঘরের চিহ্ন আছে, how you get paid, এই অপশান আসবে, আর অ্যাড পেমেন্ট মেথড এই অপশানটা আসবে। এবার আমি তোমাদেরকে বলি, সাপোজ ধরো তোমার মিডিল পোর্শনে মানে মাসের মাঝখানের দিকে তোমার হচ্ছে টেন ডলার্স কমপ্লিট হওয়ার পরে গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে, ভেরিফাই কমপ্লিট, কিন্তু তোমার এখানে কিন্তু ব্যাংকের ডিটেলসের অপশানটা আসবে না। যদি তোমাদের কোনো মানে ভাবে চেক করো, তোমরা যদি না আসে, ধরো তোমরা আজকের এটা ডিসেম্বর মাস, ঠিক আছে, এটা ডিসেম্বর মাসে তুমি ধরো এটা চেক করছো, তোমার যদি আস না আসে তাহলে জানুয়ারি মাসের বারো তারিখের পরে তুমি চেক করবে, একদম সাত থেকে বারো তারিখের মধ্যে আপডেটটা দেয়, তো তুমি বারো তারিখের পরে চেক করবে, তোমার এখানে কিন্তু আপডেটটা এসে যাবে। আরও একটা কথা বলি, এইখানটা দেখো অলরেডি কত ডলার শো করছে, উনিশ ডলার শো করছে, ঠিক আছে। কিন্তু এখানে শো করছে কত ডলার, আমি এখানে দেখিয়ে দিই। এখানে গুগল ওয়াইটি স্টুডিওতে কত ডলার শো করছে, এখানে শো করছে বত্রিশ ডলার, কিন্তু এখানে তো আমার বত্রিশ ডলার আছে, তাহলে এইখানে আমার কেন উনিশ ডলার আছে গুগল অ্যাডসেন্সে? এটা নেক্সট মান্থের বারো তারিখের পরে হচ্ছে বত্রিশ ডলার পুরো অ্যাড হয়ে যাবে, মানে বাকি ডলারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে অলরেডি তোমরা দেখতে পেয়ে যাবে লেখা আছে, একটু দেখে নাও। এখানে এক তারিখ থেকে বাইশে ডিসেম্বর, এই যে এক তারিখ থেকে এক ডিসেম্বরের এক তারিখ থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত এখানে আপডেটটা দিয়েছে, ঠিক আছে। এই যে উনিশ ডলারের আপডেটটা দিয়েছে, তাহলে এই বাকি যে ডলারটা সেটা কিন্তু নেক্সট মান্থের বারো তারিখের পরে আপডেট হয়ে যাবে। তো চিন্তা করার কারণে আশা করছি বুঝতে পারলে। এবার চলো অ্যাড পেমেন্ট অপশান, এখানটা আমরা ক্লিক করবো। অ্যাড পেমেন্ট অপশান এখানটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানটা তোমাদের কি কি দিতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, এখানটা তোমাদের ব্যাংকের যে নাম আছে সেই নামটা দিতে হবে, তারপরে ব্যাংক নেম দিতে হবে, আইএফসি কোড দিতে হবে, সুইফট কোড। এই সুইফট কোডটা কি? সুইফট কোডটা কিন্তু ইম্পর্টেন্ট, ম্যান্ডেটারি দিতেই হবে তোমাকে। ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে ব্যাংকের কোনো স্টাফ বা ব্যাংকের ম্যানেজারের কাছ থেকে সুইফট কোডটা অবশ্যই কালেক্ট করবে। তোমরা কিন্তু অনেকে অনলাইন থেকে সার্চ করো, অনলাইন থেকে সার্চ করবে না, ব্যাংকে গিয়েই কিন্তু কালেক্ট করবে, ঠিক আছে। এরপরে আছে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, দেখে নাও এখানটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। যে অ্যাকাউন্ট নাম্বারটা ব্যাংকে মানে তোমার বইয়ের আছে সেইটা একদম মিলিয়ে নেবে, মিলিয়ে মিলিয়ে দেবে। তারপরে আবার সেই অ্যাকাউন্ট নাম্বারটা রিটাইপ করবে, রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার। তারপরে এই চেক বক্সটায় ক্লিক করে দেবে, তারপরে হচ্ছে নিচে এখানটা সেভ করে দেবে, এই যে নিচে এখানটা সেভ করে দেবে, ঠিক আছে। তো চলো আমি কমপ্লিট করি, কমপ্লিট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি সব কিছু কমপ্লিট করে দিলাম এবং এরপর এখানে আমাদের সেভ অপশানটা ক্লিক করতে হবে। ফর পার্সোনাল সিকিউরিটি এগুলো আমি সব ব্লার করে রাখছি। এবার এখানটা সেভ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে, দেখে নাও তোমরা। তো এখানে অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে এবং এখানে একটা ঘরের চিহ্ন চলে এসেছে, আর অলরেডি আমার মেসেজও চলে এসেছে, আর এখানে একটা ঘরের চিহ্ন চলে এসেছে, আর এখানে তোমার ব্যাংকের হচ্ছে লাস্টের যে নাম্বার চারটে সেগুলো দেখাবে। তো যাই হোক এখানে আমি ব্লার করে রাখলাম এগুলো। তো এই ঘরের চিহ্নটা তোমাদের যখনই চলে আসবে তোমাদের ব্যাংকের ডিটেলস দেওয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক আশা করছি বোঝাতে পারলাম এই ভিডিওটা তোমাদের অনেকে হেল্প হলো। এবং ভিডিও শেষে যদি তোমার চ্যানেল নিয়ে তুমি কিছু বলতে চাও তুমি বলতে পারো। চলো দাঁড়াও তোমার চ্যানেলটাকে আমি ওপেন করে নিই, এই যে চ্যানেলটা আমি খুলে নিয়েছি, বলো তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও।
চ্যানেলে ওই তো তোমরা যদি অবশ্যই যদি এরকম রিলেটেড ভিডিও দেখতে যদি ভালোবাসো আর ট্রাভেল জার্নি দেখতে যদি ভালোবাসো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন চ্যানেলটাকে প্রেস করে রাখো, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশন চট জলদি পৌঁছে যাবে। ব্যাস।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.